আলাইকুম। আমরা আজকে হচ্ছে রুটের কিছু গুরুত্বপূর্ণ মানগুলো একটু মনে রাখার চেষ্টা করব। প্রথমত রুট ওভার, আচ্ছা একটু লিখি, রুট ওভার টু, এটার মান হচ্ছে কত? রুট ওভার টুর মান হচ্ছে 1.414, বা কেউ 1.4ও মনে রাখতে পারো। আচ্ছা, তো রুট ওভার থ্রির মান কত? রুট ওভার থ্রির মান হচ্ছে 1.73, 1.7ই মনে রাখো। রুট ওভার টুর মান মনে রাখো ওয়ান, আচ্ছা 1.4, আমি সুন্দর করে একটু লিখি। রুট ওভার টুর মান হচ্ছে 1.4, রুট ওভার থ্রি হচ্ছে 1.7, আচ্ছা রুট ওভার ফাইভ হচ্ছে, রুট ওভার ফাইভ হচ্ছে 2.2, ঠিক আছে 2.2, রুট ওভার সিক্স হচ্ছে 2.4, রুট ওভার সেভেন হচ্ছে 2.8, 2.6, আর রুট ওভার এইট হচ্ছে 2.8, ঠিক আছে। দেখছেন দুই দুই করে বাড়তেছে। আচ্ছা, কেন দুই দুই করে বাড়লো এটা একটা কথা, ঠিক আছে, যে রুট ওভার ফাইভ থেকে রুট ওভার এইট পর্যন্ত দুই দুই করে বাড়তেছে দশমিক, দেন রুট ওভার নাইন তো আপনার রুট ওভার নাইন হচ্ছে থ্রি হবে, থ্রি হবে। আচ্ছা, আমি সব মিশিয়ে দিচ্ছি। এখন আমি একটু ব্যাখ্যা করি কেন এগুলো আসলে দুই দুই করে বাড়তেছে, দুই দুই করে কেন বাড়তেছে, হ্যাঁ 5 6 7 8-এর পর কেন দুই দুই করে বাড়তেছে একটু ব্যাখ্যা করি। আচ্ছা, পূর্ণবর্গ সংখ্যাগুলো কি কি? সেটা হচ্ছে একটা ছিল হচ্ছে যে 4, 9, তারপর 16, 25। এখন 4 আর 9-এর মাঝে গ্যাপ কত দেখেন, 5, 6, 7, 8, 9। আমি যদি পার্থক্য বের করি তাহলে 4 আর 9-এর মাঝে পার্থক্য হচ্ছে 5। এই জন্যে এখন এককে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে 2 হয়, 0.2, এই জন্য 0.22 করে বাড়তেছিল। 9 আর 16-র মধ্যে পার্থক্য কত? পার্থক্য হচ্ছে 7। তাহলে আমি এককে 7 দ্বারা ভাগ করলে 0.14 করে বাড়তে থাকবে আর কি। তো যাই হোক, এত কিছু মনে রাখার দরকার নেই, আমরা ওই মানগুলো মনে রাখবো। তো এভাবে আসলে অ্যাজাম্পশন করার জন্য আমরা বলি আর কি যে 25 আর 36-এর মাঝে পার্থক্য হচ্ছে 11 বা 10, তাহলে এক ভাগের 10 ভাগ করে বাড়তে থাকবে, 26 রুট ওভার 26 রুট ওভার 27, এইভাবে। যাই হোক, পুরোটা হয়তো বুঝাতে পারিনি, কিন্তু ফান্ডামেন্টাল জিনিসটা আসলে কি বুঝতে পারছো।